বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সকলে ভালো আছেন। অনেকদিন পর আবারও নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিও খুবই মজার হবে, কারণ হচ্ছে আপনাদের পছন্দের তিনটা প্রজাতির মাছ নিয়ে আজকে আমি আলোচনা করব। তার মধ্যে রয়েছে গাপ্পি, ফাইটার এবং হচ্ছে মলি। তো এই মাছগুলো সাধারণত সবাই খুব পছন্দ করে, কিন্তু কিভাবে পালন করতে হয় সেই নিয়মটা না জানার কারণে আপনারা অনেক ধরনের সমস্যার সম্মুখীন হন। তো এই ভিডিওতে আমি এমন কিছু তথ্য সিক্রেট আপনাদেরকে ফাঁস করে দিব, যার কারণে আপনাদের সমস্যাগুলোর সম্মুখীন হতে হবে না। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। দেখার পর আপনাদের যদি ভালো লাগে ভিডিওটা লাইক করবেন, আপনাদের আরও কিছু জানার থাকলে ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর যদি আপনি নতুন হয়ে থাকেন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফাইটার মাছ বা বেটা ফিশ, এই মাছটা নিয়ে বর্তমানে সবার মনে কৌতূহল। মানুষ বর্তমানে সবাই চায় যে তার পড়ার টেবিলে অথবা ডেস্কে একটা সুন্দর একটা ফাইটার মাছ থাকবে, যেখানে ফাইটার মাছটা এই ধরনের মুভমেন্ট করবে, দেখতে ভালো লাগবে। তো বিষয় হচ্ছে গিয়ে এই ফাইটার মাছটা হচ্ছে এমন একটা মাছ যেটা অল্প পানিতে বাঁচতে পারে, কোনো ধরনের বিশেষ টেক কেয়ার প্রয়োজন হয় না। মাছটা হচ্ছে গিয়ে আপনার পানি ময়লা করে না এবং মাছটা দেখতে অনেক সুন্দর, যার কারণে এই মাছটাকে সবাই পালতে চায়। তবে সমস্যা যেটা হচ্ছে বর্তমানে আমাদের কাছে যে তথ্য আছে, মাছটা নেওয়ার পরে মাছটা হচ্ছে ঝিমাচ্ছে বা মাছটা আমাদের এখানে যেভাবে মুভমেন্ট করে এইভাবে মুভমেন্ট করতেছে না। তো এই বিষয়টা হচ্ছে সবাই খুব কষ্ট পাচ্ছে যে বিষয়টা, ভাই এত শখ করে একটা মাছ নিচ্ছি, কিন্তু মাছটা তো মুভমেন্ট করে না, চুপ করে এক জায়গায় বসে থাকে। আবার অনেকের মাছ তো একদিন বা দুই দিনের মাথায় মারা যাচ্ছে। তো এখন বিষয় হচ্ছে এই সলিউশনটা কি আসলে, যেহেতু একটা শখ করে ফাইটার নিচ্ছেন, অবশ্যই একটা সলিউশন দেওয়া দরকার। প্রথম কথা হচ্ছে আপনি যে একুরিয়ামে বা যে ট্যাঙ্কে মাছটা রাখছেন সেই একুরিয়াম বা সেই ট্যাঙ্কটা মাছের জন্য পারফেক্ট হতে হবে। পারফেক্ট করার জন্য প্রথমত সেই ট্যাঙ্কটাকে একটু পুরাতন করে নিতে হবে। এটা আমি সব ভিডিওতেই বলি। পুরাতন কিভাবে করবেন, যে একুরিয়ামে বা যে পাত্রে মাছটা রাখবেন সেখানে প্রথমে অল্প পরিমাণে পানি দিয়ে, সেই পানিতে একটু বেশি পরিমাণে এক মুঠ বা আরও কম বেশি লবণ দিয়ে 3 দিন ফেলে রাখবেন। ফেলে রাখার পর সেই লবণ পানিটা ফেলে দিবেন। ফেলে দিয়ে শুধু পানি দিয়ে, পরিষ্কার পানি দিয়ে ট্যাঙ্কটা বা একুরিয়ামটা সুন্দর করে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পর পুনরায় পানি দিয়ে সেখানে আপনি ফাইটার মাছ পাললে বাদাম পাতা, এক চিমটি লবণ দিয়ে আবার 2-3 দিন অপেক্ষা করেন, তারপরে মাছ ছেড়ে দেন। দেখবেন ইনশাল্লাহ মাছটা সুস্থ থাকবে, অ্যাক্টিভ থাকবে, আপনি যেমনটা চাচ্ছেন তেমনটাই পাবেন ইনশাল্লাহ। সরাসরি একটা একুরিয়ামে সরাসরি কলের পানি দিয়ে মাছটা ছেড়ে দিলে মাছটা মারা যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। সো আমি যেইভাবে বললাম, যে পদ্ধতি বললাম ফলো করবেন, আশা করি ইনশাল্লাহ আপনাদের মাছগুলো এভাবে হঠাৎ করে মারা যাবে না। তারপর হচ্ছে গিয়ে গাপ্পি। গাপ্পিটা কেমন? গাপ্পিটা হচ্ছে গিয়ে খুবই দেখতে সুন্দর ছোট্ট ছোট্ট মাছ, যেটা হচ্ছে আমাদের ঘরের সৌন্দর্য বর্ধনের জন্য আমরা সবথেকে বেশি যে মাছটা পালি সেটা হচ্ছে গাপ্পি। কারণ হচ্ছে এটা অটো বাচ্চা দেয়, যারা নতুন একটা মাছ পালা শুরু করে তারা গাপ্পিটাকেই বেশি পছন্দ করে। এখন বিষয় হচ্ছে গাপ্পি নিয়ে যে আপনাদের কমপ্লেন, গাপ্পিটা ঘরে নিছেন, খুব সুস্থ অ্যাক্টিভ নিয়ে রাখছেন, দুদিন পর কাপাকাপি করে বা চিকন হয়ে যায় বা বাচ্চা দিতে চাচ্ছে না, মাছগুলো মারা যায়, এটা সলিউশনটা কি আসলে? বিষয়টা হচ্ছে গাপ্পি অনেক ছোট্ট একটা মাছ। এই মাছটাকে যদি আপনি প্রপারভাবে পরিবেশটা দিতে না পারেন তাহলে এই মাছটা মারা যাওয়ার সম্ভাবনাই অনেক বেশি। এখন হচ্ছে আপনারা কিভাবে প্রপারলি তাদেরকে একটা ভালো পরিবেশ দিবেন সেটা নিয়ে আমি ভিডিওতে আলোচনা করব। প্রথমত আপনারা যদি গাপ্পি পালেন, আপনারা চেষ্টা করবেন একটা ন্যাচারাল ওয়েতেড একুরিয়াম বা ট্যাঙ্ক সেট আপ করতে। আপনারা ঘরের ছোট গোল জার অথবা ঘরের মধ্যে ছোট্ট একটি একুরিয়াম কিনে সেখানে গাপ্পি মাছ রাখতে গাপ্পি মাছ মারা যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো এখন বিষয় হচ্ছে কিভাবে একটা ন্যাচারাল একুরিয়াম সেট আপ করবেন গাপ্পি মাছের জন্য। প্রথমত গাপ্পি মাছগুলো ঘরে থেকে বাহিরে বেশি ভালো হয়, সুন্দর হয়। এখন আপনার বাহিরে বা ছাদে জায়গা নেই, আপনি শখ করে ঘরে পালবেন। তো ঘরে যদি একটা আপনি গাপ্পি মাছ সেট আপ করতে চান তাহলে যেটা করতে হবে, এই ট্যাঙ্কটাকে একটা ন্যাচারালি আপনাকে প্রিপেয়ার করতে হবে। এখন নেচারভাবে করতে যদি চান, আপনি প্রথমে একটা ট্যাঙ্ক নেবেন, সেই ট্যাঙ্কটাকে আগের নিয়মে যেটা বলছি লবণ দিয়ে 3 দিন রেখে পরে আবার পানি দিয়ে 10-15 দিন পুরাতন করবেন। তারপর যেটা করবেন, সেখানে আপনি কিছু লাইভ প্লান্টস ব্যবহার করবেন। আবার এই লাইভ প্লান্টস তথা জীবিত গাছগুলোকে জীবিত রাখার জন্য আপনাকে ভালো মানের লাইট ব্যবহার করতে হবে। যেহেতু মাছটা পালবেন শখ করে একটু খরচ করতেই হবে আপনাকে। সো আপনি হচ্ছে একটা ভালো মানের লাইট দিবেন একুরিয়ামে, সেখানে কিছু জীবিত গাছ দিবেন, ঠিক আছে? জীবিত গাছ দিবেন, নিচে হচ্ছে আপনি চাইলে সয়েল দিতে পারেন। যদি সয়েলের সমস্যা মনে করেন আপনি অন টাইম কাপের মধ্যে সয়েল দিয়ে সেখানে আপনি গাছ দিয়ে তারপর একুরিয়ামের নিচে রাখতে পারেন। একটু ন্যাচারাল ভাবে যদি আপনি একটা একুরিয়াম তৈরি করে সেখানে গাপ্পি মাছ ছাড়তে পারেন, দেখবেন যে আপনার একুরিয়ামে গাপ্পি মাছ বাচ্চা দিতে আছে দিতেই আছে, কোনো থামাথামি নাই, ঠিক আছে? মনে করেন যে অল্প দিনের মধ্যে আপনার গাপ্পি মাছ একুরিয়াম ভরে যাবে, আপনার দেখতে ভালো লাগবে, আপনার মনটা ভরে যাবে। মানে এটা হচ্ছে নেচার। আপনি যদি গাপ্পিকে নেচার পদ্ধতি মানে একদম একটা ন্যাচারাল পরিবেশ দিতে পারেন, গাপ্পি মাছ তো মরা তো দূরে থাকে, আপনার গাপ্পি মাছ অল্প দিনে আপনার একুরিয়াম ভরে যাবে। তো এটা হচ্ছে বিষয়। আপনি যত ভাবে হোক যেভাবেই হোক একটা ন্যাচারাল পদ্ধতিতে যদি আপনি গাপ্পি মাছটা পালন করতে পারেন, এইভাবে আউটডোরে হলে তো কথাই নেই, আর যদি ইনডোরে হয় তাহলে যেভাবে বললাম সেভাবে যদি সেট আপ করতে পারেন, আশা করা যায় ইনশাল্লাহ আপনার গাপ্পি মাছ তো মরবে না, ইনশাল্লাহ আরো প্রচুর পরিমাণে হবে। তারপর হচ্ছে মলি মাছ। মলি মাছের হিসাবটা আসলে অনেকটা গাপ্পি মাছের মতোই, বাট মলি মাছের জন্য আপনারা একটু ডিফারেন্ট যে কাজটা করতে হবে সেটা হচ্ছে একটু বড় একুরিয়াম নিতে হবে। আপনি গাপ্পি মাছের যেমন ছোট্ট একুরিয়ামে গাপ্পি মাছ পালতে পারছেন, বাট মলি মাছ, টেট্রা, তারপরে এই ধরনের যে মাছগুলো আছে আপনার প্লাটি, শর্টটেল, এই মাছের জন্য আপনার যেটা করণীয় একটু ট্যাঙ্কটা বেশি বড় নিতে হবে। ধরেন গাপ্পির জন্য আপনি 1 থেকে 1.5 ফিট ট্যাঙ্ক নিছেন, সেখানে আপনার এই মাছগুলোর জন্য 1.5 থেকে 2 ফিট বা 2.5 ফিটের ট্যাঙ্ক নেবেন, তাহলেই হয়ে যাবে ইনশাল্লাহ। মাছ পালন করাটা আসলে খুব সহজ একটা কাজ, এটা এখানে কঠিন কিছু না, বাট আপনাকে জাস্ট এটার প্রতি একটু একটা ভালোবাসা, একটা টান থাকতে হবে, যার ফলে আপনার মাছগুলোকে আপনি খুব সুন্দরভাবে রাখতে পারবেন, আপনার মাছগুলো সুস্থ থাকবে। কারণ হচ্ছে একটু আপনি বিভিন্ন জায়গায় ঘাটাঘাটি করে ইউটিউব দেখে গুগল করে যদি আপনি একটু যাচাই বাছাই করে মাছগুলো পালেন, দেখবেন ইনশাল্লাহ মাছ মারা তো যাবেই না, বরঞ্চ এটা আপনার ঘরের সৌন্দর্য আরো বর্ধন করবে। তো অনেক বড় ভিডিও করলাম, ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।